ওভারলোডের গাড়ি সরাসরি ঢুকলো দোকানে, ঘটনায় ক্ষতিগ্রস্ত দুই ক্ষুদ্র ব্যবসায়ী। জানা গেছে, পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের কালনাগেট এলাকায় একটি ওভারলোডের গাড়ি ব্রেক ফেল একটি চায়ের দোকান ও একটি লটারির দোকানের মাঝখানে ঢুকে যায়। প্রশাসনিক নজরদারির অভিযোগ ক্ষতিগ্রস্ত দোকান মালিকের। গাড়ি চালক ভোলা সোহানি বলেন, গাড়ির চাকায় হাওয়া ছিল না, যার ফলে গাড়ি পুরো ঢলে গেছে। গাড়িতে যে মাল আছে তা ওজন করে দেয়নি ট্রান্সপোর্ট কর্তৃপক্ষ, তাই ওভারলোড মাল আছে না কি আছে সেটা গাড়িতেই আছে, আমি ঠিক বলতে পারবো না। ক্ষতিগ্রস্ত চা দোকানের মালিকের অভিযোগ, প্রশাসন কোনো নজর দেয় না, প্রশাসনের নজর এড়িয়ে চলে ওভারলোডের গাড়ি। এই ঘটনায় আমি যদি দশ সেকেন্ড লেট করতাম দোকান থেকে বেরোতে, তাহলে আমার প্রাণটাই হয়তো চলে যেতে পারতো। এলাকায় সেরকম পুলিশের টহল থাকে না বলে যত ওভারলোডের গাড়ি, লরি, ট্রাক সমস্ত কিছুই এই কালনা গেটের ওপর দিয়ে বিপজ্জনকভাবে চলাচল করে। আজকে তার থেকে বড় দুর্ঘটনা ঘটে গেল। অবিলম্বে এই রাস্তায় ওভারলোডের বড় লরি, ছোট লরি গাড়ি চলাচল বন্ধ করতে হবে, জানালেন একজন স্থানীয় বাজার ব্যবসায়ী।
ব্রেক ফেল হয়েছে। এবার ওভারলোড গাড়ি, গাড়ির ড্রাইভারেরও ভুল যে অতটা উঁচুতে তোলা, প্রথম কথা। এবার সামনেটা ফাঁকা পেয়েছে, ও বুঝতে পারেনি, গাড়িটাকে টেনে তুলে দিয়েছে, দিয়ে ব্রেক মারতে গেছে আর ব্রেক ধরেনি, রীতিমতো গাড়িটা নিজের মতন গড়িয়ে গেছে। ড্রাইভারে আউট অফ কন্ট্রোল হয়ে গেছে, দিয়ে আমার দোকান এবং আমার পাশে লটারির দোকান, দুটো দোকানের উপরে পুরো ঢুকে গেছে। এবার যা ক্ষতি হওয়ার তো হয়েছে, এটাই।
আর গাড়িটা কোথা থেকে আসছিল?
সেই সমস্ত সম্বন্ধে এখনও পর্যন্ত জানতে পারিনি। গাড়ির ড্রাইভার বিহারি ভাষায় কথা বলছে, যতদূর বিহার। এবার এটা প্রাইভেট নাম্বারই মনে হয় সম্ভবত রয়েছে, পারমিট নাম্বার সরি। আর মালিক যে আছে উনি আসছেন বললেন, এবার আসলে পরে টোটাল ডিটেলসটা জানা যাবে। ফুল লোডেড গাড়ি ছিল, ফুল লোড, এতটাই লোড যে গাড়িটা যেখানে পড়েছে এখনও পর্যন্ত গাড়িটা তুলতে পারেনি।
ফুল লোডেড গাড়ি।
দু তিনজন যে ড্রাইভার ছিল সে ড্রাইভার তো চেষ্টা করলো, আরও দু তিনজন লরির ড্রাইভার ছিল এখানকারই লোকাল হবে হয়তো, নাম জানি না, তারাও চেষ্টা করলো, বলছে এইভাবে গাড়ি উঠবে না। তো ফুললি লোড ছিল আর কি গাড়িটা।
ঠিক আছে, এখান দিয়ে কি কোনো পুলিশ প্রশাসন নজরে দিয়ে এখান থেকে কি ওভারলোডেড গাড়ি পাস হয়?
ওভারলোডের গাড়ি তো পাস হয়, এবার প্রশাসনের চোখে ধুলো দিয়ে পাস হয়, সেটা এবার বলতে পারবো না এবার কতটা কি হয় না হয়।
আপনার নাম?
আমার নাম রমেন্দ্রনাথ শীল। হুম।
ঘটনাটা ঘটলো কিভাবে?
ব্রেক বাবু হাওয়া ছিল না, গাড়ি ডান কোনো রেল গেটে বন্ধ ছিল, হাওয়া ছিল না, গাড়ি পুরো ঢুলে গেছে।
এখানে স্থানীয়দের অভিযোগ, এখানে যারা বাজার ব্যবসায়ী যারা আছে তাদের অভিযোগ হচ্ছে যে আপনি ওভারলোডেড করে গাড়ি নিয়ে যাচ্ছিলেন।
হ্যাঁ, আবার ওভারলোড আছে, যাই আছে ও গাড়িতে আছে, আমার কোনো ওজন করে মাল দেয় না, ট্রান্সপোর্টে মাল লোড আছে।
ওভারলোডেড গাড়ি, হ্যাঁ, ওভার কেন ওজন করে মাল নেবেন না কেন?
ট্রান্সপোর্ট মালিক ওইখানে একটা দুটা হার দোকান হাজার হাজার লোকের দোকানে মাল আছে,
সেই জন্য কি মানে ইয়ে করতে হবে ওভারলোডেড গাড়ি?
নিয়ে আসতে হবে।
আর ওভারলোড আছে কি নাই আছে, আমি তিনটে টোল পার করেছি।
কেন আপনি তো ওদিক দিয়ে না, আপনি তো ওদিক দিয়ে আসতে পারতেন, আপনি তো একদম ডাইরেক্ট ওভারব্রিজ দিয়ে আসতে পারতেন, আসলেন না কেন?
কোন দিকে?
ওখানে পুলিশ আছে বলে?
আমি আমি গার্জন গেট হয়ে আসছিলাম, আটটা নটা বেজে গেছে, গার্জন গেটকে ঢুকতে দিচ্ছেন, আমি আটাগর হয়ে এসছি।
আচ্ছা আচ্ছা, পুলিশ প্রশাসনের চাপে ওই জন্য এদিক দিয়ে এসছেন।
হ্যাঁ হ্যাঁ বাবু, এইটাই দিয়ে এসছি।
আচ্ছা আচ্ছা, গাড়ির মালিক কে আছে?
অজয় গুপ্তা, অজয় গুপ্তা,
হ্যাঁ, সে কোথায় থাকে?
বাদামতলা চৌধুরী চিলেমিরে পাশে,
আচ্ছা ঠিক আছে, আপনার নাম?
ভোলা সাহনি,
কোথায় বাড়ি?
বিহার,
বিহারে কোথায়?
বেগুসরাই।
আমি ছিলাম না, আমার দোকান পাশের দোকান, লরিটা গেটে দাঁড়িয়ে ছিল, ব্রেক ফেল করেছে। ব্রেক ফেল করে গাড়িটা ওই চায়ের দোকান প্লাস ওই লটারির দোকান, দুটো দোকানের মাঝখানে ঢুকে গেছে। পাশেই আমার লটারির দোকান। আমার মেয়ে ছিল, আমার মেয়ে আমাকে ফোন করে, বাবা এরকম এরকম গাড়িটা ব্রেক ফেল হয়ে আমাদের দোকানের দিকে আসছিলো, কোনো রকমে আমার দোকানটা বেঁচে গিয়ে পাশের দোকান আর পাশের চায়ের দোকানটা সমেত মেরে এরকম মেরে গেছে।
এখানে কি কেউ কি হতাহত হয়েছে?
কথাবার্তা হয়েছে ড্রাইভারকে, না আহত কেউ হয়নি, যা ক্ষতি হয়েছে দোকান
হতাহত হয়েছে মানে আহত কেউ হয়েছে?
দোকানের উপরে ক্ষতি হয়েছে।
প্লাস ওই দুটো দোকানেরই বিশাল ক্ষতি হয়েছে।
উনি ছিল না সেই টাইমটা।
একটা সাইকেল আছে লরির তলায়, এখনও পড়ে আছে সাইকেলটা, এই মানে আমার পাশের দোকানের ছেলেটারই সাইকেল।
উনি বাজার ঘুরে চা বিক্রি করতো, সেই টাইমটা উনি ছিল না।
আচ্ছা, একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে।
বিশাল মানে খুব বড় আকারের, মানে উনি ড্রাইভারটার খালাসি ছিল না, খালাসি থাকলে হয়তো কাঠের গুঁড়ি ফুড়ি দিয়ে গাড়িটাকে আটকাতে পারতো, কিন্তু আটকাতে পারেনি। অতটা জায়গা দিয়ে স্পিড বেড়ে গেছে, গাড়িটা প্রচুর ওভারলোড। গাড়িটা সব থেকে বড় কথা, গাড়িটা দাঁড়ায়নি কেন? কি হচ্ছে, আমার আমার পাশের দোকান দুটো বিশাল ক্ষতি হয়েছে এটা বলতে পারি, এবার এর জন্য কে দায়ী আমি বলতে পারছি না।
ড্রাইভারকে আটকে রেখেছেন?
হ্যাঁ, ড্রাইভারকে আটকানো আছে, ড্রাইভার এখানে টিফিন করছে এখন।
পুলিশকে খবর দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ পুলিশকে খবর দিয়েছে, আমার বাজার প্রেসিডেন্ট আছে, প্রেসিডেন্ট পুলিশকে খবর দিয়েছে।
পুলিশকে খবর দিয়েছেন?
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.